সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এই বই পড়া কর্মসূচিতে। আজকে থেকেই আমাদের এই বই পড়া কর্মসূচিটি শুরু হচ্ছে এবং তোমরা জেনেছো যে এই বই পড়া কর্মসূচি আমাদেরকে বিশ্ব সাহিত্য কেন্দ্র দিয়েছে। আমরা কৃতজ্ঞতা জানাই বিশ্ব সাহিত্য কেন্দ্রকে। আমাদের সহকারী অধ্যাপক জনাব কামরুল কবির ভূঁইয়া স্যার তোমাদেরকে ইতোমধ্যে এই বই পড়া কর্মসূচি নিয়ে বিস্তারিত বলেছেন এবং আমাদের লাইব্রেরি সায়েন্স ও তথ্যবিজ্ঞানের যিনি শিক্ষক রয়েছেন তপনচন্দ্র দেবনাথ দাদাও বলেছেন। আমি শুধু এই দুই স্যারের সাথে যোগ করব, সেটা হচ্ছে বইগুলো আমরা খুবই সুন্দরভাবে এবং সঠিকভাবে সতর্কতার সাথে সংরক্ষণ করব। কোনো অবস্থাতেই যেন কোনো বইয়ের ক্ষতি না হয় এবং কোনো বই মিসিং না হয়, অর্থাৎ হারিয়ে না যায়, এই বিষয়টা আমরা সর্বোচ্চ খেয়াল রাখব। আর বইগুলো নেয়ার পরে সপ্তাহে যেদিন ফেরত দেওয়ার কথা ঠিক একই টাইমে তোমরা এগুলো অফিসে ফেরত দিবে এবং নতুন বই।